আমার সমস্ত বন্ধুদেরকে সুপ্রভাত জানিয়ে একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর দেখো ওয়েদারটা এতটাই খারাপ, কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ওয়েদার প্রচণ্ড খারাপ, হাওয়া দিচ্ছে, ঝোড়ো হাওয়া, বৃষ্টি, মানে এটা মনে হয় সব জায়গাতেই হচ্ছে। যাই হোক, সেই জন্য তোমাদের সাথে সকালের ওয়েদারটা একটু শেয়ার করলাম। আর আজকে আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটু বসে পড়েছি, বুঝতেই পারছো কি করছি। আমি সিম্পল কিছু আলপনা ডিজাইন আজকে তোমাদের সাথে তুলে ধরবো আর কি। আর সামনেই পুজো আসছে, তো পুজোতে আলপনা তো সবাই দিয়ে থাকে, তো সেই জন্য ভাবলাম আজকে কিছু যেটুকুই জানি আমি সেটুকু তোমাদের সাথে একটু শেয়ার করি। এগুলো পুরোটাই আমার নিজের মন থেকে, কোনো ইউটিউব বলো, কোনো কিছু ডিজাইন বলো, কোনো কিছু দেখিনি, জাস্ট নিজের মন থেকে মাঝে মাঝে দিই। সেই জন্যই ভাবলাম একটা বড়, প্রথমে মাঝখানে যেটা বড় দিয়ে থাকি, মানে কোনো মন্দির হোক কোনো কিছুতে মাঝখানে দিলে ভালো লাগে, তো সেই জন্যই একটা বড় একটু তুলে ধরছি তোমাদের সামনে। আর আমার মনে যেটুকুই আসছে আমি কিন্তু সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আমাকে কমেন্টে জানিও। আর ভালো লাগলে বলবে, আমি আরও নতুন নতুন ডিজাইন তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। আর কি বলো তো, আজকে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো সোনামার বাবা খেয়ে ডিউটি চলে গেছে, তো সেই জন্য ভাবলাম আজকে একটু বসে টসে, ওয়েদারটাও ভালো নেই, তো ভিডিও করতে সেইভাবে কোনো মন গেল না, সেই জন্য ভাবলাম একটু কিছু আলপনা ডিজাইন যদি এঁকে তুলে ধরি তোমাদের সামনে, এটা ভ্লগও হবে আবার তোমাদেরকেও দেখানো হবে। তো দেখো ফাইনালি আমি এই বড় একটা আলপনা ডিজাইন করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও, কারণ তোমরা জানালে, তোমরা কমেন্ট করলে আমি আরও উৎসাহিত হব নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর তোমরা অনেক বন্ধু, বিশ্বাস করো অনেক বন্ধু আমাকে অনেক সাপোর্ট করছো, অনেক কমেন্ট করছো, তোমাদের সাপোর্টেই আমি এগুতে পারছি। আর তোমরা এইভাবেই সাপোর্ট করো যেন আমি আরও দূর এগিয়ে যেতে পারি। অনেক কষ্ট করছি, বিশ্বাস করো সত্যি তোমাদের জন্যই কষ্ট করা, তোমরাই সাপোর্ট করছো বলে কষ্টটা করতে ভালো লাগছে, কষ্টটা কষ্ট বলে মনে হচ্ছে না। যখন একটা ভিডিওতে ভিউজ দেখি, কমেন্ট দেখি, লাইক দেখি, সত্যি মানে অনেক ভালো লাগে। তো প্লিজ তোমরা সবাই এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগাতে পারি। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগুলো কিছুই সম্ভব নয়। তারপরে দেখো একটু দুটো মানে সিম্পল ডিজাইন, ধরো চৌকাটে বা কোনো সিম্পল ডিজাইন থাকে না, তো সেগুলোই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এমন কিচ্ছু টাফ নয়, জাস্ট সিম্পল দুটো চারটে ডিজাইন, সেই জন্যই সেগুলোই তোমাদের সাথে তুলে ধরলাম। শুধু দুর্গাপুজো বলে নয়, এমনি কোনো পারপাসে বলো, বিয়েবাড়ির, যে যেরকম পারে, ছাদনা তলায় বলো, মানে হালকা একদম সিম্পল, এগুলো সবাই পারবে আমার মনে হয়। তো সেই জন্যই কিছু তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম, তুলে ধরলাম। আর তোমাদের কেমন লাগলো বারবার বলছি অবশ্যই কমেন্টে জানিও। আর যদি আরও নিত্য নতুন ডিজাইন দেখতে চাও সেগুলোই আমাকে জানাবে, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আর হ্যাঁ, হয়তো আমার অতটা পারফেক্ট হচ্ছে না, মানে একটু টেরে যাচ্ছে বা ছোট বড় হয়ে যাচ্ছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। এখন নিখুঁত হয়নি, মানে কি বলতো, জাস্ট দেখাচ্ছি তো চকে করে আঁকছি, কোনো কম্পিটিশন তো নয় যে এখানে ফার্স্ট হতে হবে বা সেকেন্ড হতে হবে, সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করছি। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও, কিছু মনে করো না। আর কেমন লাগলো দেখো, আমি তোমাদেরকে যেগুলি ডিজাইনগুলো একটু করলাম সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। তো তোমরা অবশ্যই কিন্তু বারবার বলছি জানাবে আমার ভিডিও কেমন লাগছে, আমার আলপনা ডিজাইন কেমন হয়েছে, জাস্ট সিম্পল একটু। আবার যদি কেউ জেনে দেখতে থাকো আমি আমাকে কমেন্ট করো, আমি জানাবো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে এগুলোর মধ্যে?
ওইগুলো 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 এইটা।
কোনটা বেশি কোনটা বেশি ভালো হয়েছে? এইটা?
হুম,
আমার তো এইটা বেশি ভালো লাগছে না।
এইটা।
ওইটা ভালো করে দেখো।
হ্যাঁ,
এই মাঝেরটা কেমন হয়েছে?
এই মাঝেরটা ভালো হয়েছে।
বেশ, এরপর তুমি ছবি আঁকো।
হুম,
এই দেখো আকাশ ঘিরে, তারপরে
মেঘ করেছে, খুঁজি গেল পড়তে, মেঘ মাছ ধরতে, খুঁকি গেল জল আনতে, ঘিরের মাঠে
তারপরে খুকু গেল, খুকু গেল জল, পদ্ম, পদ্ম দিঘির ঘাটে।
দিকে ঘাটে জল আনতে।
বেশ, তুমি ছবি আঁকো। মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে আকাশ ঘিরে, দিয়ে বৃষ্টি নেমে গেছে।
হ্যাঁ, মা মা তুমি দিত।
মা মা দুটো ডিম দিয়েছে, ডিম দিয়েছে, বলেছে তুই আধখানা খাবি, বুনুকে আধখানা দিবি।
হ্যাঁ
দিয়ে ওরা বুনুকে আধখানা, ওরা দুজন আধখানা আধখানা করে দুটো ডিম খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
দিয়ে বলেছে তিন আর তিনে কত হয়? দিয়ে বলেছে ছয়। দিয়ে বলেছে রাইট। দিয়ে ওদেরকে লিখতে বলেছে বাংলার এক, হ্যাঁ, আর আর ওর লিখেছে ইংরাজির ছয়।
আমি তো কি দেখতে মা, আমি তো কি
দিয়ে মা এসে কেটে দিয়েছে ঘ্যাচাং ফুঁক করে।
কি
তার মানে এই দিক থেকে একটা হাত বার করে দিই, এইদিকে একটা হাত বার করে দিই, দিয়ে এরকম বেলুন না ফুল, একটা ফুল এঁকে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হাঁকা।
এটা সিনুরি হাঁকা আঁকবো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ হাঁকার মাথা, এই দেখ দেখ কিরম হবে দেখ হাঁকাটা। হাঁটগুলো খাবি, একটা হাত, দুটো হাত, তিনটে হাত, চারটে হাত, হাঁকার আবার চারটে কোন হাত হয়। দেখছি হাঁকাটাকে কেমন দেখতে হাঁকাটা?
হুম,
ভালো মুছে দিলি। এরপর কি আঁকবো বল?
এটা এটা কোথায়?
একটা কল এঁকে দেবো? কল, কল টিপবি তো?
হ্যাঁ কর।
একটা বালতি, কলের হ্যান্ডেল,
একটা হাঁকার ঘর করো তো, একটা হাঁকার ঘর করো।
ভেতরে জল আছে, জল পড়ছে। এটা বালতিটার হ্যান্ডেল। হাঁকার ঘর করবো?
হ্যাঁ
বেশ ঠিক আছে, হাঁকার ঘর করছি। এইখানে থাকে হাঁকা, এইখানে থাকে বোকা। হাঁকা আর বোকা দু ভাই, বুঝেছো?
হ্যাঁ, একটা ডাল লাগিয়ে দাও তো,
এই দেখো ঘর, ঘরের মাথায় আবার একটা গাছ বেরিয়েছে।
একটা ডাল গাছ
হ্যাঁ, বট গাছ বেরিয়েছে ঘরের মাথাতে। বলো কি বলছো? আর কি আঁকবো?
আট
আত, কি অবস্থা হলো গোটা বারান্দাটা। আত বলো, আত্মি আঁকবো, আত্মি আঁকবো বলো।
আট তিন
একটা ফুল, পদ্ম ফুল আঁকো, পদ্ম ফুল, পদ্ম, লোটাস, লোটাস মানে পদ্ম।
ওটা তার মানে
একটা রোজ আঁকবো, দাও একটা চক দাও, এই চকটা ফুটিয়ে ফুরিয়ে গেল।
কেন লাগে তো দিয়ে গেল।
হ্যাঁ, এরপর একটা রোজ আঁকবো,
আমি চাপতে নেবো। এই নাও,
এই দেখো রোজ, দাও। এরপর কি আঁকবো?
আমার নামটা কত?
হুম, তোমার চকটাই তো ফুরিয়ে গেল।
নামটা আমি আমি চাপ নেবো।
সোনামা আঁকছে, সোনামা কি আঁকবে? অ লেখো তো সোনামা, অ।
না,
এই আলপনা থেকে কোথায় এলো, কোথা থেকে কোথায় এলো?
এই দেখো
সোনামা, ও সোনামা, তুমি একটা কবিতা বলবে? দাদা ভাই চাল নয় নামাচ্ছে হাজার টাকার খাঁদা নাকের ই আমরা দুটি, তারপরে তারপরে
দাদা ভাই চাল ভাজা খায় মোরা বনেছি ভাই মেয়ে গাজন গায় কমা গেল গলা কাছে
তারপরে আরেকটা।
এটা
সে দেখি দেখি বলো তো, ওইখানে কে রে?
আমি খোকা, আমি খোকা, ডাকতে পোকা পরে রে রে রে
মাথায় কি রে? খাস না কেন? বিলুস না কেন? এরকম দেখা, ওরে বাবা এটা দেখা, ওরে বাবাটা দেখা। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপর সোনামা দেখে নাও বাব্বা বলাটা, সবাই অনেক বন্ধু সোনামার এই বাব্বাটা খুব পছন্দ করে। বলে দাও এটা বাব্বা একবার বলে দাও তো ভালো করে।
বাবা বাবা
না যেমন বলো,
আমি আমি কি লিখবো?
আর কি লিখবে লেখো।
আমি আমি জ্ঞান।
আমি আঁকলাম আর সোনামা দেখো সব মুছে দিল। দেখছো সোনামা সব মুছে পরিষ্কার করে দিচ্ছে। এত কাজ, আর পায়ে হাতে গোটাই তো চকের দাগগুলো করলো। যাই হোক, তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা পাশে থেকো, সাথে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, আবার আসবো কালকে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।
টাটা।